এই জগৎ সংসারে সৃষ্টির রচয়িতা হলেন ব্রহ্মা নিজে, যার স্থান এত উঁচুতে। কিন্তু বন্ধুরা, একবারও কি ভেবে দেখেছেন ব্রহ্মা ত্রিদেবের মধ্যে এক দেবতা হয়েও কেন ব্রহ্মাকে পূজা করা হয় না? নমস্কার বন্ধুরা, তমালীর গল্প চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন কি কারণের জন্য ভগবান ব্রহ্মার পূজা করা হয় না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই প্রশ্নের উত্তরটি আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কেন শিব ভগবান হয়েও আর এক ভগবানের মস্তক ছেদন করেছিলেন তা জানেন কি? ভগবান বিষ্ণুর নাভি পদ্ম থেকে জন্ম হয়েছিল পাঁচ মাথাযুক্ত ভগবান ব্রহ্মার, যিনি বেদ রচনা করেছিলেন। এরপর ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কার আগে জন্ম, কে সর্বশক্তিমান দেবতা, এই নিয়ে বচসা শুরু হয়। তখন এদের দুজনের মধ্যে আদি অন্তহীন জ্যোতির্লিঙ্গের আবির্ভূত হয়ে বলে, যিনি তার শুরু এবং শেষ খুঁজে বার করতে পারবে তিনি সর্বশক্তিমান দেবতা। এই শুনে দুজনেই জ্যোতির্লিঙ্গের আদি অন্ত খুঁজতে বিপরীত দিকে বেরিয়ে পড়ে। পথেই বিষ্ণু বুঝতে পারেন এই জ্যোতির্লিঙ্গ সাধারণ কিছু নয়। আর ব্রহ্মা এ কথা বুঝতে পারলেও পথে দেখতে পাওয়া কেতকী ফুলকে নারী রূপে সৃষ্টি করার জন্য মিথ্যে সাক্ষী দিতে বলেন। বিষ্ণুর জ্যোতির্লিঙ্গের কাছে পরাজয় স্বীকার করেন, কিন্তু ভগবান ব্রহ্মা কেতকী ফুলের সাহায্যে মিথ্যে সাক্ষী দিয়ে জ্যোতির্লিঙ্গের উৎস খুঁজে পাওয়ার কথা বললে জ্যোতির্লিঙ্গ থেকে প্রকট হন ভগবান শিব, যিনি ব্রহ্মার মিথ্যাচারে ক্রুদ্ধ হয়ে একটি মস্তক বিচ্ছেদ করে দেন এবং সংসারে কোথাও পূজিত না হওয়ার অভিশাপ দেন। কেতকী পুষ্পকে বলে, তুমি আমার সবচেয়ে প্রিয় ফুল হলেও মিথ্যাচারের জন্য তুমি আমার পূজায় কখনোই ব্যবহৃত হবে না।